সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
ব্যাস ব্যাস। সিনেমা দেখতে আসছি আমি। আসলে ওই গানগুলো খুব চোখে পড়তেছিল, প্রচারণাটা খুব ভালো লাগছে, মেঘদলের ওই গানটাও চোখে পড়লো। আমরাও হচ্ছে যে ওই একসাথে গানের মঞ্চে একসাথে থাকি, আমরা ওই কৃষ্ণপক্ষ ব্যান্ডের সবাই দেখা গেছে আজকে চলে আসছি। আর মুভিটা গান এবং চলচ্চিত্র, বাংলা চলচ্চিত্র এরকম আয়নাবাজি লাস্ট হয়েছিল, এরপরে অনেক দিন পরে আবার এখানে এভাবে আবার একটা চলচ্চিত্রের পালা উঠলো, তো আসা এই জন্য।
কি বলবো,
হাওয়া সিনেমাটা দেখতে আসছি হচ্ছে, মূল কথা হচ্ছে যে এই ধরনের মুভি তো আসলে আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত হয় নাই। আর মানে মানে
সামুদ্রিক অ্যাডভেঞ্চার বেসড মুভি আসলে
মানে অন্য একটা কিছু, এই জন্যই আসলে দেখতে।
টিকিট কাটছে আমাদের ফ্রেন্ড রিশাদ।
অনলাইনে দেওয়ার সাথে সাথে
অনেক যুদ্ধ করে,
অনেক যুদ্ধ করতে
গানের কথা মনে আছে, সুর মনে হয় এতটা ভালো না যে আমরা এখন গানটা গাইতে পারবো।
অবশ্যই।
হ্যাঁ, আমরা গাইলে মনে ভিডিওটা দিতে পারবো।
এখন না ভাই চলতেছে এইটাই তো, বাসায় কেন ওয়াশরুমে ঢুকেই এই গানটাই এখন বের হয়,
মাথায় ঘোরে সব সময়।
সবাই bathroom singer. Thank you, thank you, thank you.
আপনি কি সিনেমা দেখতে আসছেন?
হাওয়া।
আচ্ছা, টিকিট পেতে কি কোনো সমস্যা হয়েছিল কিনা?
টিকিট পেতে একটু সমস্যা হয়েছে, আমরা সারা রাত ট্রাই করেছিলাম, তারপর সকাল 7টায় ওয়েবসাইট থেকে কাটতে পেরেছিলাম টিকিট। মানে হাউসফুল হয়ে গিয়েছিল, টিকিট পাওয়া যাচ্ছিল না। এখানে এসে ফিরে গিয়েছিলাম, তারপর পরের দিন সকাল 7টায় আমরা কাটতে পেরেছিলাম। হ্যাঁ, সারা রাত আমরা ট্রাই করেছি। হ্যাঁ হ্যাঁ, সকাল 7টায় কাটতে পেরেছি। আমরা অনেক, আমাদের ফ্রেন্ড সার্কেলে সবাই আসতে চেয়েছিলাম, কিন্তু টিকিট পাইনি। মাত্র 3টে টিকিট কাটতে পেরেছিলাম, তো আমরা 3 জন আসছি।
সিনেমাটা দেখার উদ্দেশ্যটা কি ছিল?
মূল আকর্ষণ হচ্ছে চঞ্চল চৌধুরী প্রথমত, তারপর হচ্ছে সিনেমার গানটা আর ট্রেলারটা অনেক ভালো ছিল, মানে গল্পটা অন্যরকম লেগেছে, খুবই মৌলিক লেগেছে আর কি, যে এই ধরনের কনসেপ্টে বাংলাদেশে আগে কখনো সিনেমা হয়নি, যার জন্য হ্যাঁ হ্যাঁ, ওকে, thank you.
ডিফারেন্ট একটা কনটেন্ট।
মানে টিকিট পেতে হলে টিকিট কাটছি 3 দিন আগে।
3 দিন আগে?
হ্যাঁ, ভোর 5টার দিকে।
সমস্যা হয়েছে কিনা?
হ্যাঁ, অবশ্যই হয়েছে। অনেকবার সার্ভারে ক্রাশ করতে দিতে পারিনি, বারবার সার্ভার থেকে বেরিয়ে দিছে। একেবারে শেষ মুহূর্তে শেষ 8টা টিকিটই আমরা পাইছি, মানে খুবই লাকি এদিক দিয়ে বলতে গেলে।
আমরা 8
জন আসছি। হ্যাঁ, আমি যখন কাটছি ওইটা আমাদের লাস্ট 8টা টিকিটই ছিল অবশিষ্ট, সেই 8টা টিকিট।
এত কষ্ট করে হাওয়া সিনেমাটা কেন দেখবেন?
আসলে চঞ্চল
চৌধুরী আমাদের যে
আছে, আর দ্বিতীয় কথা এই
বাংলাদেশে একটা ভালো সিনেমা,
ভালো সিনেমা, মূল কথা হলো বাংলাদেশের একটা ভালো গল্প, ভালো সিনেমা, বাংলা সমুদ্রের মাঝে। হ্যাঁ, সমুদ্রের মাঝে বাংলা ইতিহাসে এমন কোনো সিনেমা আজ পর্যন্ত হয়নি।
খুবই এক্সাইটেড আমরা ছবিটা নিয়ে। আসলে
খুব এক্সাইটেড।
আচ্ছা ভাই একটু বলেন।
আমরা আসলে চঞ্চল চৌধুরী তো আসলেই যে মাস্টারপিস ছবি উপহার দেয় সবসময় আমাদের, আর তুষি আপুর তো ফ্যানই, তো আসলে ছবিটা দেখার জন্য খুবই এক্সাইটেড আমরা। আমরা সকাল থেকে আসে, মানে আগে থেকে খুবই অপেক্ষা করতেছি। আর সব আমরা টিম নিয়ে আসছি, 8 জন মিলে আসছি।
আমরা 8 জন। হ্যাঁ, আমরা
ঠিক আছে।
ঠিক আছে। হাওয়া সিনেমা অলরেডি ট্রেলার দেখছি এন্ড ওদের গানগুলো খুব ভালো ছিল, that's why. And it's like এখনকার না না অনলাইনে পেয়ে গেছি।
কবে কাটছেন টিকিট?
কালকে রাতে।
কালকে রাতে।
4 জন। মাকে নিয়ে আসছি।
কেন সিনেমাটা দেখতে আসছেন?
এখন মানে সবাই দেখতেছে, এক্সাইটেড হয়ে চলে আসছি।
গানটার কথা মনে আছে?
হ্যাঁ, সাদা সাদা কালা কালা খুবই জোস, আমার খুব ফেভারিট একটা গান। সো এই গানের মুভি না দেখলে মিস, that's why. হ্যাঁ, এক্স্যাক্টলি।
আচ্ছা, শুরু থেকেই সিনেমাটা যে পরিমাণ হাইপ ক্রিয়েট করেছে, প্লাস যেই দুইটা গান রিলিজ হয়েছে তাদের একেবারে সুপারহিট টাইপের এক গান আর কি। সো ওই আগ্রহ থেকে দেখতে আসা। আর মেজবাউর রহমান সুমন ভাই, চঞ্চল চৌধুরী, they are all my favourite. So
ticket কাটতে কোনো সমস্যা হয়েছে কিনা?
না না না, কোনো সমস্যা টিকিট তো কেটেছি দুদিন হলো।
কবে কাটছেন টিকিট? গানটার কথা
প্রত্যাশা না, আমি প্রিটি শিওর যে এটা ভালোই হবে, এটা ভালোই হবে।
আসলে অনেক এক্সাইটিং ছিলাম যে এই ধরনের একটা মুভি দেখার ইচ্ছে ছিল অনেকদিন ধরে। আর গানটাই আসলে মূল ব্যাপার হচ্ছে, গানটা খুব ভালো লাগছে তো এই জন্য। Favourite actor. Thank you.
আমি জীবনে ফার্স্ট টাইম সিনেমা হলে এসে মুভি দেখছি, ওই কালা কালা সাদা সাদা এই গান দেখার মাধ্যমে। আর চঞ্চল চৌধুরী তো সবসময় ফেভারিট একজন, তার মুভি দেখার মাধ্যমে আর কি সিনেমা হলে ফার্স্ট টাইম মুভি দেখাই স্টার্ট করলাম আর কি।
প্রথম দিনের প্রথম শো দেখছেন, কেমন লাগছে?
এটা নিয়ে তো খুব এক্সাইটেড, মানে আমি ভাবিনি যে টিকিট পাবো, কিন্তু মানে আল্লাহর রহমত বলবো এটা আর কি।
কবে কেটেছিলেন?
জি, গতকালকে।
টিকিট কবে পেয়েছেন?
অনেকক্ষণ ট্রাই করতেছিলাম, পাচ্ছিলাম না, তারপর গতকাল রাত্রে হঠাৎ করে দেখলাম যে কিভাবে যেন অ্যাভেলেবেল পেয়ে গেলাম আর কি।
গানটা কি একটু শুনতে পারি?
আমি সরি, আমার হাজবেন্ড গাবে। আমরা কিন্তু বাংলাদেশ ন্যাশনাল টিমের প্লেয়ার, আমি হচ্ছে কারাতে প্লেয়ার, উনি হচ্ছে ভলিবল প্লেয়ার। হ্যাঁ, একটু গানটা গান।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা।
আচ্ছা, ভালো। জি, thank you. ও, হাওয়া অসাধারণ একটা সিনেমা দেখলাম মেজবাহ রহমান সুমনের, এবং যতজন অভিনয় করেছেন কলাকৌশলী, তারা তাদের চূড়ান্ত অভিজ্ঞতা দিয়ে তারা অভিনয় করেছেন এবং আশা করি হাওয়ার মতো অন্য সিনেমাগুলো আমাদেরকে হলমুখী করে তুলবে এবং আমাদেরকেও অভ্যাস করতে হবে হলে গিয়ে যেন এই সিনেমাগুলি দেখি, কেননা দর্শক এবং ক্রিয়েটার দুজন ভাইস ভার্সা। তো আমরাও আশা করি আমাদের হলের সুদিনগুলো ফিরে আসতেছে। হাওয়ার জন্য শুভেচ্ছা।
হাওয়ার যে হাইপটা ক্রিয়েট হয়েছিল ওটা কি দর্শক কি মানে প্রত্যাশা কি পূরণ হবে নাকি সিনেমা?
হ্যাঁ, হাওয়ার যে হাইপ ক্রিয়েট হয়েছে আমি আজকে দেখে আমি মনে হয় প্রত্যাশার থেকেও বেশি তারা পাবে আমার ধারণা। এবার এটা গল্প, মেকিং, সাউন্ড, মিউজিক সব কিছু মিলে একটা পরিপূর্ণ সিনেমা। আশা করবো যে হাওয়ার মতো আরও সিনেমা আসবে, আমরা হলমুখী হব।
দীর্ঘদিন পরে কোনো বাংলা সিনেমার গান নিয়ে এতটা আলোচনা হচ্ছে, আপনি একজন মিউজিশিয়ান হিসেবে আসলে বিষয়টা কেমন লাগছে?
ও, এটা খুবই আনন্দের, কেননা গান নিয়ে আলোচনা হওয়াটা আমাদের জন্য খুবই আনন্দের। আর হাওয়ার গান কেন সুস্থ সঙ্গীত এবং সুস্থ সংস্কৃতির জন্য আমাদের সুস্থ গান দরকার, সুস্থ সিনেমা দরকার, নাটক দরকার। এবং হাওয়ার গানের মতো যে শক্তিশালী জায়গাটা তৈরি করেছে এটা ফিরে আসুক এবং আমাদের সবার জন্য এটা ভালো ভালো একটা ইতিবাচক দিন রাখ।
হাওয়া দেখা হয়েছে?